হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে কোনো চ্যালেঞ্জ নয়, কোনো মানে এখানে কোনো গেম নয়, জাস্ট মানে খাওয়া, ইটিং শো আর কি যাকে বলে। তো এখানে আমি নিয়ে নিয়েছি এই যে কাঁকড়ার ঝাল, বিট ভাজা, গিমে শাক দিয়ে এই যে তেতো বেগুন, আর আছে মৌরলা মাছের ঝাল, আর এই যে আছে একটা লাল কাঁচা লঙ্কা, আর রয়েছে এখানে বাটা মাছের ঝোল, আলু, পটল আর সজনে ডাঁটা দিয়ে বাটা মাছের ঝোল।
তেতো পটল, সজনে ডাঁটা,
তো আজকে কোনো চ্যালেঞ্জ নয় বলেই দিলাম, এর আগেও আবার বলে দিচ্ছি কোনো চ্যালেঞ্জ নয়, যে আগে খেতে পারবে তার জন্য একটা গিফট আছে।
জাস্ট এমনি খাবো,
তো চলো খাওয়া স্টার্ট করি।
সেই চ্যালেঞ্জের মতোই হয়ে যাচ্ছে কিন্তু।
না কোনো কিছু নয়, কোনো টাইমার নেই, যে যতক্ষণ পারে খেতে পারে, কিন্তু আগে খেতে হবে।
ও টাইমারটা নেই। হ্যাঁ আমি মাখ মাখছি।
তো যাই হোক, ও মাখা স্টার্ট করে দিচ্ছে, চলো আমিও খেতে শুরু করে দিই।
হ্যাঁ মানে
টিভি সাউন্ড দিচ্ছি, আমার সাউন্ড আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ করবো, করে দাও।
সবটাই কিন্তু বাড়িতে বানানো। হুম,
হুম, এগুলো তো আবার দোকান থেকে আনা নাকি? বাড়িতে বানা। দাও তুমি দেখো, এগুলো তো দেখা হয়ে গেছে। আমি ভাত খেতে খেতে তুই তিতোটা আগে খেলি,
ভালো হচ্ছে। হুম,
আমি বিট ভাজা খেলাম আগে।
খাচ্ছিস কেন?
কতক্ষণ খাবো ততক্ষণ ধরে বসতে। বেচারা আমার মেয়েটা যতক্ষণ খাচ্ছে ধরে বসতে হবে।
কোমর আমার ব্যথা হয়ে যাচ্ছে।
বাবা গলা আটকে যাচ্ছে।
তোমার গলা আটকে যাচ্ছে আর আমার কোমর ব্যথা হয়ে যাচ্ছে।
আমার একটা দিয়ে খাওয়া হয়ে গেল। হ্যাঁ জলের বোতলটা দিয়ে দিবে। এবার খাবো তিতো দিয়ে। টেবিল থাকলে খুব ভালো হতো, সুবিধা হতো। এটা মানে দেখানোটা সম্ভব।
জামা কাপড়ের ব্যাগটা উঠছে।
হ্যাঁ থাক, মা বলছে ব্যাগটা তো উঠে আসতাম, থাক জামা পর আসছে।
তুমি খাও।
ভাগ্যে সব গিমা শাক দিইনি, ভালোই তিতো হয়েছে, রেখে দিয়েছি বিকালে বড়া ভাজবো। সন্ধ্যাবেলা আবার একটা, ওটা কিন্তু চ্যালেঞ্জ আসবে, ওটা কোনো ইটিং শো নয়, চ্যালেঞ্জ তো। হুম,
ওকে দেরি করিয়ে দিচ্ছে কথা বলে বলে।
আমার খিদে পাচ্ছে না।
লিখেছে
ভাতগুলো কি করবো?
যা এতটা করে নিয়ে খেয়ে নিচ্ছ, আমি তাহলে তো পিছিয়ে যাচ্ছি বলো। আমি তো একটু একটু করে খেতে পারি, অল্প খা। তোর কি এখানে জ্বালা পাচ্ছ নাকি? বাবা, হুম বাবা না, তাতে তো আমার মেয়েটা হাতে ধরে আছে ফোনটা।
ও বাবা, কোমর ব্যথা হয়ে যাচ্ছে আমার।
হুম, কোমর ব্যথা হয়েছে যে বলছে, কিন্তু আমি তো ভাত খেতে পারছি না, আমি এই কটাই খাই, যেটা
হুম।
তাড়াতাড়ি খাও, স্পিডে খাও।
একদম সত্যি কথা। জাস্ট ভিডিও হচ্ছে বলে এতগুলো ভাত থালার মধ্যে হাজির করা, এত তরি তরকারিও আমি খাই না।
আরে খাও তাড়াতাড়ি। হাসি বলে ফোনটা নড়ছে, দেখো না।
জল দে না, আমি জল দিয়ে গিলে নি। জল দে।
ও বাবা,
হুম।
মা তাহলে হার মানছে।
আমাকে এত কিছু বলেনি, আমি তো জানি না, সাদা সিধা মানুষ আমি, ঠকালো আমাকে।
কি হয়েছে?
এখানে আমি গিলতে পারছি না, তুই বলছে খেয়ে চাও না। কি অবস্থা! এই তো সেই ছাপড়ি, একটা ছাপড়ি আছে না ইউটিউবে ফেমাস, সেই ছাপড়ি আম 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 আওয়াজ করে করে খায় এই ছাপড়ি। এই যে ও একদম এরম নেয় আর এরম খায়, এই ছাপড়ি।
মা তাহলে হার মানছে।
না, এটা কোনো চ্যালেঞ্জ না, চ্যালেঞ্জ ফুচকা কখন খেয়ে, আমি তো আর ভাত খাই না, ওই কটাই খাই। এই এখনো পড়ে আছে, এই তরি তরকারিও খাবো, খেতে পারছি না কি ও যে খাচ্ছে গপ গপ, আমি তো দিচ্ছি বাবা।
এটিং ভিডিও চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ আমার দ্বারা হবে না। তারপরে ভাত ফাত নেই, দা একটু আস্তে আস্তে খানা রে, আমি এই মাখছি এই তো। ক্যাকড়াটা আমি পরে, কাঁকড়া সরি
ক্যাকড়ার দাঁতটা দেখা, দাঁড়ের দাঁত করাতের মতো।
আমি দেখাবো না। এই এই এটা আগে খাবো না, মাছটা খাবো না, এত কিছু এখনো খাওয়া যায় না। পুরীর কাঁকড়া
আমার মা ভোরবেলা পুরী গেছিল, তিনটের সময় বেরিয়েছে, এগারোটার মধ্যে চলে এসছে কাঁকড়া নিয়ে।
নিয়ে এসে আমি সব ছেড়ে কুটে কাটে না, সত্যি এটা কিন্তু পুরীর কাঁকড়া, ওই সমুদ্রের যে কাঁকড়া, ওই কাঁকড়া। হুম, তুমি এবার এখানে হেলান দিয়ে দে। হুম হুম,
দিয়ে দিচ্ছি
আর ধরতে, হ্যাঁ হ্যাঁ, আমার ধরতে পারতে এই একটু ইয়ে কর, হ্যাঁ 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 ওরকম কর, ঠিক আছে ওরকম।
মা কোমর গেল আমার ভেঙে।
গাইস আমি অত ভাত খাই না, তবু ভিডিওটা নেওয়াটা ওরকম আছে, আমি কিন্তু যা খাওয়ার খেয়ে নিয়েছি,
বড় হাঁড়ি ভাত নিয়েছিস?
জানি না ও নিয়েছি অলরেডি, মানে আমি ফার্স্ট কিন্তু, ঠিক আছে, মানে আমি তো এই কটাই খাই।
জল খাও, জলু দাঁড়াও,
আহ কালকে কাঁচা আলুর চ্যালেঞ্জ যাবে,
চালাকি খাই না।
সকালে খায় নাই ছেলেটা।
ওটা ওই ইয়েটা যদি থাকতো না মাইকটা করে চুষছে, ওই সব সমেত আওয়াজ উঠে যেত, করে খাওয়া বেরিয়ে যেত।
এই যে এই যে এই যে এই যে এই যে
খেলি না কেন?
তো চলো
এ আরো আছে তো এতে,
টাটা, বাই বাই। সব খাওয়া হয়ে গেছে, খাওয়া খাবার তো পানা করে খেয়ে নিয়েছি।
তুমি কি জল খাবে?
আর কিছু করে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আছে তো,
চলো বাই বাই।
হ্যাঁ থালা দেখ।